হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Kajer Jinis ইউটিউব চ্যানেল। আজকে পিএম কিষানের টাকা দেওয়ার ডেট। পিএম কিষানের টাকা আপনার ঢুকবে কি না কীভাবে বুঝবেন? প্রথমে আপনারা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে ব্যানারটা ক্লোজ করে দিয়ে একদম নিচের দিকে এসে নো your status এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, অর্থাৎ আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে ইনপুট করে দেবেন। ইনপুট করার পরে এখানে ক্যাপচা ফিল করে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। তো আমি দেখুন ক্যাপচা ফিল করছি। টাকা কাদের ঢুকবে, কোন লেখাটা দেখালে টাকা সত্যি ঢুকবে সেটা কিভাবে বুঝবেন আজকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এরপর গেট ওটিপি এই অপশানে ক্লিক করলাম। তারপরে আমার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। তো ওটিপি চলে এসেছে, আমরা ওটিপিটা এখানে ইনপুট করে দিয়ে গেট ডাটা এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে অবশ্যই এখানে আপনারা নাম, রেজিস্ট্রেশন নাম্বার, ফাদার্স নেম, তার বাবার নাম সব কিছু দেখে নেবেন। ডেট অফ রেজিস্ট্রেশন সব কিছু ঠিকঠাক এখানে দেখাবে। তারপরে এখানে যদি ক্লিক করেন, দেখুন এখানে দেখুন ল্যান্ড সিডিং ইয়েস দেখাবে, এখানে গ্রিন কালারের ইয়েস থাকবে, আর হচ্ছে কেওয়াইসি ইয়েস দেখাবে। তারপরে ব্যাংক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাস এখানেও কিন্তু আপনার ইয়েস দেখাবে। যদি এটা সঠিক ঠিকঠাক দেখায়, তারপরে আপনারা কি করবেন, এখানে দেখুন আমার যে লাস্ট ইনস্টলমেন্ট ডেট এখানে শো হচ্ছে ডিটেলস। এখানে আমার যে 9 নম্বর ইনস্টলমেন্ট, অর্থাৎ আমি গত 8টা ইনস্টলমেন্ট পেয়ে গেছি, কিন্তু 9 নম্বর ইনস্টলমেন্ট আমি পাওয়ার কথা। তো এখানে এফটিও প্রসেসড, এখানে এরকম গ্রিন কালারের ইয়েস যদি থাকে, আর এখানে পেমেন্ট স্ট্যাটাসের এখানে লেখা থাকবে waiting for approval by state, এই লেখাটা যদি থাকে, আর পেমেন্ট মোড এখানে আধার লেখা থাকবে, বাকিগুলো এরকম ফাঁকা থাকবে। যতক্ষণ টাকা না ঢুকবে ততক্ষণ এইগুলো পূরণ হবে না। তো এখানে যদি আপনার waiting for approval by state এই লেখাটা সঠিক থাকে এবং এফটিও প্রসেসটা যদি এখানে গ্রিন কালার ঠিক চিহ্ন থাকে এবং ইয়েস লেখা থাকে, তাহলে আপনি বুঝবেন যে আপনার পিএম কিষানের টাকা আজকে ঢুকবে। তো বন্ধুরা, এই আপডেটটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। ধন্যবাদ।